দীর্ঘ সময় ধরে অফ ফর্মে লিটন কুমার দাস। গতকাল যখন 19 বলে 4 রান করে প্যাভিলিয়নে ফিরছিলেন, তখন কমেন্ট্রি বক্স থেকে ইয়ন বিশপ বলছিলেন, বাংলাদেশে তামিম সাকিবদের পর আমার যার খেলা সব থেকে বেশি ভালো লাগে তিনি হলেন লিটন কুমার দাস। তার খেলার মহত্ব দেখিয়ে তিনি আইপিএলেও জায়গা করে নিয়েছিলেন, কিন্তু এরপর লিটনের কি হলো নিজেও জানি না। এক টানা যেন প্রায় 2 বছর কেটে গেল লিটন অফ ফর্মে, কোনো মতেই ফর্ম ফিরছে না লিটনের। এরপর ইয়ন বিশপ মজা করে ক্যামেরার সামনে এগিয়ে এসে বলে, লিটন তুমি কবে রান করবে, আমি দেখে যেতে পারবো তো? এমন কথা বলার পর পাশে থাকা স্যার কার্টলি অ্যামব্রোজ বলেন, লিটন তো রান করবে, তবে সেটা জাতীয় দলে না বিপিএলে। এরপর দুজনে হাসি তামাশায় মেতে ওঠে। কথাটা মজার ছলে বললেও এর মধ্যে কিন্তু অনেক কিছু বোঝার আছে। লিটন কুমার দাস বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সেরা একজন ব্যাটসম্যান। ফর্ম তো আজ আর কাল যায়নি, লিটন কুমার দাসের ফর্ম তো হারিয়েছে আইপিএল খেলে আসার পর থেকেই, কিন্তু এরপর লিটনকে আর কেন ফর্মে ফেরানো সম্ভব হচ্ছে না? মাঝখান দিয়ে হয়তো বিপিএলটা একটু ভালো খেলেছিলেন, কিন্তু জাতীয় দলের হয়ে কোথায় তার এই 2 বছরের মধ্যে ভালো একটা ইনিংস? হ্যাঁ, পাকিস্তানের বিপক্ষে একটা টেস্টে সেঞ্চুরি করেছে। এই একটা ইনিংস ব্যতীত লিটন কুমার দাসের গেল 2 বছরে দেখার মতো কোনো ইনিংস নেই, বরং হতাশায় যেন ডুবিয়েছে বাংলাদেশ ক্রিকেট দলটাকে। কবে ফিরবে লিটন কুমার দাস? তবে যাই হোক, আশা থাকবে খুব শীঘ্রই যেন লিটন কুমার দাস তার আগের রূপে জাতীয় দলে ফিরে আসতে পারে।